আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে একটা আয়তন ক্ষেত্র জমি পরিমাপ করব। দেখব আমাদের gnacad-এর সংখ্যা সঠিক রেজাল্ট দেয় কিনা। তো আপনি যদি একটা সূত্র জানেন তাহলে আপনি পৃথিবীর যেই কোনো প্রান্তে এই আয়তক্ষেত্র জমি, বৃত্তাকার আয়তক্ষেত্র জমি এবং কি এই বিষমবাহু সূত্র, বিষমবাহু জমি যেটাকে বলে ত্রিভুজ, এবং কি মানে যেই কোনো ডিজাইনের জমি আপনি শুধু যদি এই ত্রিভুজের সূত্রটা জানেন তো পৃথিবীর যেই কোনো জমি আপনি মাপতে পারবেন, ঠিক আছে? তো এটার জন্য আমরা আজকে দেখব আমাদের এই যে gnacad-এর ভিতরে আর <clears throat> অ্যাপসের ভিতরে বা সঠিক পরিমাপ ঠিকমতো দেয় কিনা আজকে আমরা সেটা দেখব প্রমাণ সহকারে। তো দেখেন, <clears throat> আমি এখানে একটা আয়তক্ষেত্র জমি আঁকলাম যেটার এক বাহু হলো 36 ফিট 11 ইঞ্চি আর আরেক বাহু হইল 38 ফিট 4 ইঞ্চি। আর আমাদের যে কোনাকুনি যেই মাপটা রেজাল্ট সেটা দিছে 60 ফিট 7 ইঞ্চি, ঠিক আছে? <clears throat> তো আমরা আজকে <clears throat> ক্যালকুলেটরের মাধ্যমে প্রথম হিসাব করে দেখব এটা কতটুকু, কত বর্গফুট জমি, কত শতাংশ, ঠিক আছে? তো আমাদের 38 ফিট এখানে আছে, আমাদের এই যে 38 ফিট 4 ইঞ্চি, এখানে আছে যে 46 ফিট 11 ইঞ্চি। যেহেতু এখানে ইঞ্চি হিসাবে আছে, ক্যালকুলেটারে ইঞ্চি আসবে না। ক্যালকুলেটার আপনি যখন সংখ্যা বসাবেন অবশ্যই ফিট হিসাবে বসাতে হবে, তা না হলে আপনার সঠিক রেজাল্ট আসবে না। আর ক্যালকুলেটার কোনো সময় ইঞ্চিতে আসে না। তো আমাদের কিছু গ্রাম্য আমিন আছে, এরা কি করে ওই ইঞ্চি ট্যাপ দিয়ে মাপার মতো যখন জমি মাপে তখন ওই যে ইঞ্চি আসে ওই ইঞ্চি ক্যালকুলেটারে বসে হিসাব করে ইঞ্চি হিসাবে। <clears throat> তো এইভাবে করলে আপনার জায়গা অনেক ডিফারেন্স হয়ে যাবে। তো আমরা আজকে দেখব ক্যালকুলেটারে গিয়ে, আমরা পরে দেখব অ্যাপসের মাধ্যমে। আমাদের এখানে আছে 38 ফিট, 38 ফিট কত, 38 ফিট 4 ইঞ্চি। তো 4 ইঞ্চি যেহেতু এখানে ইঞ্চি আসবে না, এখানে আসবে ইয়া হিসাবে, এখানে 333.33 আর ইঞ্চি ইয়া ফিট আসবে। আর আমরা দেখব এরপরেরটা হয়েছে যে আমাদের 46 ফিট 11 ইঞ্চি। যেহেতু 11 ইঞ্চি, 11 ইঞ্চি কখনো ইয়ে আসবে না, ফিটে আসবে না, এখানে আসবে 91, তা আমাদের দেখেন এখানে রেজাল্ট টোটাল আসছে কত, 1798 বর্গ ফুট। এখন যদি আমরা 435 দিয়ে ভাগ দিই তাহলে আমাদের 4 শতাংশ 12 পয়েন্ট না, আমরা 13 পয়েন্ট ধরতে পারি, 4 শতাংশ 12 থেকে 13 পয়েন্ট, ঠিক আছে। এটা হলো আমাদের ক্যালকুলেটর হিসাবে। এখন আমাদের দেখেন এখানে আপনার মেইন হয়েছে যে বর্গফুটটাকে খেয়াল রাখবেন, এটার বর্গফুট কতটুক, 1798, ঠিক আছে। তো এখন আমরা অ্যাপসের মাধ্যমে দেখব ত্রিভুজ আকারে, ঠিক আছে, যেটা আপনি শিখলে পৃথিবীর যে কোনো জায়গা মাপতে পারবেন এবং কি সঠিক রেজাল্ট, এটি 100% রেজাল্ট। তা আমাদের যেহেতু এক বাহু আছে 38 ফিট, 38 ফিট কত 6 কয় ইঞ্চি, 38 ফিট 4 ইঞ্চি। এর পরের বাহু হয়েছে 38 ফিট 4 ইঞ্চি। এখানে 4 ইঞ্চি মানে আপনি বলবেন যে 3 3 দিয়েছেন, এখানে ইঞ্চি আসবে না, এখানে ফিট হিসেবে বসবে। আপনি 4-এর যদি 12 দিয়ে ভাগ দেন তাহলে 3 3 আসবে, ঠিক আছে। দেখেন এরপরের হইল আমাদের এই 46 ফিট 11 ইঞ্চি, যেহেতু তো 11-রে 12 দিয়ে ভাগ দিলে আসে 91, 46 ফিট পয়েন্ট 91। আর আমাদের ত্রিভুজের যেই সি বাহু আছে সেন্টার, এটা হচ্ছে 70 ফিট 7 ইঞ্চি। তো এখানে লাগবো সরি 70 ফিট না, কত 60 ফিট 7 ইঞ্চি দিলাম। 60 ফিট যেহেতু 7 ইঞ্চি আসে, তো 7 ইঞ্চি আপনার আসবে 58 ফিট হিসাবে। আপনি 7-এর যদি 12 দিয়ে ভাগ দেন তাহলে 58 আসবে। তো দিলাম পয়েন্ট 60.58, রেজাল্ট আসলো কত দেখেন, এই যে দেখেন 1798 বর্গ ফুট। আর জমি আসলো কত, 4 শতাংশ 13 পয়েন্ট। যেহেতু আমরা আগে বলছি ক্যালকুলেটারে আছে 12.77, যেহেতু 77 5 5-এর পরে আমিনেরা ওটা এক দরিয়া নেয়, তো যেহেতু 7 7 আছে ওটারে এক ধরলে আমাদের 13 আসে। তো এখানে 4 শতক 13 পয়েন্ট আর 1700, তো আপনার মেন হিসাব করতে হবে এই যে বর্গ ফুট 1798। তো দেখেন আমাদের সফটওয়্যারের মাধ্যমে আসলো 1098, আমরা ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব করলাম, এখানেও আসলো কত 1798। এবার দেখব gnacad-এর হিসাব। এখন যদি আমরা gnacad-এর উপরে টাচ করি, এই যে gnacad-এর উপরে টাচ করলাম, এখানে দেখেন এখানে আমাদের রেজাল্টও দিল কত 1798 স্কোয়ার ফিট।
এখনও বুঝতে পারছেন? যদি না বুঝেন কমেন্ট করে বলবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, ফলো দিয়ে সাথে থাকবেন। আপনি যদি আমার চ্যানেলটা ফলো করেন তাহলে আমি ভিডিও করলে আপনি সবার আগে পেয়ে যাবেন। তো অবশ্যই ফলো করে সাথে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল আছে, কমেন্টে দেওয়া হবে, সেখানে গিয়েও ঘুরে আসতে পারেন, দেখতে পারেন। তো মেইন কথা হইলো ভাই, আপনি যদি কোনো জমি পরিমাপ করেন তো এই ত্রিভুজের সংখ্যাটা আগে শিখবেন, ঠিক আছে? এই যে ত্রিভুজ যেটাকে এখন আমরা যদি এটাকে ধরেন আমরা এটার একটা এগুলো ডিলিট করে দিই, আমি একটা ত্রিভুজ করি, তাহলে বুঝতে সহজ হবে। আচ্ছা, আমার আগে সংখ্যাগুলো আমার এখানে দুইটা ত্রিভুজ, আমরা দুইটা ত্রিভুজ বানাইলাম। ধরেন এই সাইডের এটারে বানাইলাম একটা ত্রিভুজ, এই সাইডের এটারে বানাইলাম একটা ত্রিভুজ, ঠিক আছে? এই যে একটা ত্রিভুজ, এখানে দুইটা ত্রিভুজ। আপনি যেই কোনো জমির ত্রিভুজ আকারে করলে দেখেন, আমি ত্রিভুজ আকারে যদি আপনি জমি পরিমাপ করেন তাহলে 100-এ 100 সঠিক মাপ পাইবেন, ঠিক আছে? তো আবার ক্যালকুলেটারে যদি আপনি ওই রুট দিয়া করেন, যেটাকে এস এর মান S plus A, S plus B, S plus C, ওই সিস্টেমে যদি করতে যান তাহলে ওইভাবেও করতে পারবেন। এই যে আমি ওইভাবে একটু দেখিয়ে দিই, আমি এটাকে স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে, আমরা এখন এই ক্যালকুলেটারে আসলাম। তো আমাদের দেখেন, আপনি যদি ওইভাবে করতে চান তাহলে কি করবেন, সর্বপ্রথম আপনি এই যে এই বাহুগুলো আছে, যে আমি যে স্ক্রিনশট দিছি, এই ত্রিভুজের তিনটা বাহু থাকে, এ বাহু, বি বাহু, সি বাহু। তো যেহেতু আমাদের এ বাহু ধরেন আমরা এ বাহু ধরলাম, ধরেন এই সাইডের এই কই গেল গিয়া, ধরেন আমরা এই যে এ বাহু এটারে ধরতে পারি, এটারে ধরতে পারি বি বাহু, আর এই মাঝখানেরটারে আমরা সি বাহু হিসাবে ব্যবহার করতে পারি, ঠিক আছে? তো আমরা কি করব, যেমন আমরা এ বাহু ধরলাম এখানে 46 ফিট, আমি আগে বলছি 46 ফিট, আমরা ওইখানে এইখানে এখন ইঞ্চি উঠাইতে পারবো না, 11, তাইলে আমার এইখানে ধরতে হবে 91, হ্যাঁ, তারপরে যোগ এইখানে হয়েছে যে 38 যোগ, সরি এখানে ইয়ে উঠাই না, 38 পয়েন্ট আমাদের সাইড, তাইলে 3 3 আসবে, তারপর প্লাস, তারপরে 70, 60 ফিট, পয়েন্ট 11, তাইলে 58 আসবে, 58, ঠিক আছে। এখন এটারে আমরা কি করব, যেহেতু আমার তিনোটাকে যোগ করা হয়েছে, এখন এটারে আমরা সমান সমান দিলে আমাদের আসে কত, 145.82। এটাকে 2 দিয়ে ভাগ দিব, দুই দিয়ে যদি ভাগ দেই তাহলে আমাদের রেজাল্ট আসতেছে কত, 72.91 ফিট, ঠিক আছে। এখন আমাদের এস এর মান আসছে 72.91 আমাদের এস এর মান আসছে, ঠিক আছে। তো আমরা এখন কি করব, এখন এই যে আমাদের যেই রেজাল্টটা আসছে সেটা থেকে আমরা মাইনাস করব, প্রথমে মাইনাস করব 38.33, ঠিক আছে। তো আমরা আবার দিব 72, ওটার মান গেল কই, এখানে আমরা দিব আবার 72 ফিট 91, 72 ফিট 91, ঠিক আছে। এখন এখান থেকে আমাদের মাইনাস যাবে 38.33, আবার তুলব 72 পয়েন্ট। আমরা এইভাবেও করতে পারি, নয়তো আর একটা সূত্র আছে, এটা আরও খুব সহজ। আমরা সর্বপ্রথম কি করব, এই যে আমরা সর্বপ্রথম কি করব, রুট তুলব। রুট দেওয়ার পরে আমাদের যে 2 দিয়া ভাগ দিয়েছি, আমাদের যেই টোটাল এই তিনটা সংখ্যারে, আমাদের যে ত্রিভুজের তিনটা সংখ্যারে আমরা যোগ দেওয়ার পরে আমাদের যেই রেজাল্ট আসছে সেটাকে 2 দিয়ে ভাগ দেওয়ার পরে আমাদের আসছে যে এই 72 ফিট, 72 ফিট 51, কত 91, 72 ফিট 91, এটা হচ্ছে আমাদের এস এর মান, ঠিক আছে। এখন আমরা কি করব, ব্র্যাকেট দিব, আমাদের এইখানে লাগবে আবার 72.91 মাইনাস আমরা দিব 38, 38.33, আবার ব্র্যাকেট, আবার দিব ব্র্যাকেট, এখানে আবার লিখব 72 ফিট পয়েন্ট 91 মাইনাস আর এক পাশে আছে আমাদের 46 ফিট, 46 ফিট পয়েন্ট 91 ব্র্যাকেট, আবার দিব ব্র্যাকেট, আবার 72, 72.91 মাইনাস 70 ফিট, 60 ফিট, 60 ফিট পয়েন্ট 58। তাহলে আমাদের রেজাল্ট আসতেছে কত দেখেন, এই 899, ঠিক আছে। এখন আমাদের মেইন রেজাল্ট আসছে 899। এটারে যদি আমরা 2 দিয়ে ভাগ 2 দিয়ে গুণ দেই, তাহলে 2 দিয়ে গুণ দিলে আমাদের আসতেছে কত, ওই যে দেখেন আমি আগে যে হিসাবটা করছিলাম না 1798, এই যে আমাদের রেজাল্ট 1798, কারণ আমাদের দোনোটা ত্রিভুজ এক সমান, ঠিক আছে। তো এইভাবে ত্রিভুজের ফল বের করা হয়। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, ভিডিও ফলো করে সাথে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।